Hello everyone, good morning সবাইকে। আমি টুম্পা, আমার ছোট্ট একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে ভালোই আছো, আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে বুধবার, ঘড়িতে বাজে সকাল সাড়ে ছটা। এই মন্দিরটা হচ্ছে আমাদের দুয়ারের সামনেই, দরজা খুললেই মা অন্নপূর্ণার দর্শন আমরা করতে পারি। যাই হোক, দেখো এখন আমি রুমের মধ্যে চলে এসেছি। আজকে ভিডিওতে কিছু শ্যুট করতে পারিনি, বলতে পারো ভিডিও শ্যুট করার মতন মন আর মানসিকতা আমার কিছুই ছিল না গো। তোমরা যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো তাদের সকলের কাছ থেকে আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। এই প্লাটফর্ম থেকে আমি বিদায় নিতে চলেছি। তোমরা যদি আমাকে উৎসাহ একটু দাও, মানে ডিসিশনটা তোমরা দাও যে আমি কি করব, ভিডিওর কাজ করব নাকি করব না, তাহলে কিন্তু ভেবেচিন্তে দেখব, নইলে কিন্তু আমি পুরোপুরি বন্ধ করে দিয়েছি। মঙ্গলবার থেকে কোনো রকম কিছু ভিডিও শ্যুট করিনি। তোমাদেরকে এই কথাটা বলার জন্যই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটা, মাত্র চার মিনিটের। তোমরা যারা শুরু থেকেই আমাকে এতটা সাপোর্ট করে গেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটা যারা প্রথম দেখছো তাদেরকেও জানাচ্ছি অনেক ধন্যবাদ। আজ ছিল বুধবার, তো দেখো এখন বেগনি মুড়ি আমি খাচ্ছি আর ছেলে মেয়েদেরকে দিয়ে দিয়েছি ঘুগনি মুড়ি। আজকে জলখাবারে এটাই ছিল। আমি খুব সাধারণ ঘরের একজন হাউসওয়াইফ, আর বাপের বাড়ির দিক থেকে দেখতে গেলেও সাধারণ ঘরের একটা মেয়ে। ভেবেছিলাম এই প্ল্যাটফর্মে এসে তোমাদের ভালোবাসা অর্জন করে পরিবারের পাশে একটু দাঁড়াবো। অন্য কিছু আমার মানে মানসিকতা ছিল না যে আমি কাউকে দেখাবো বা লোকাচার করব আমার এই লাইফ রুটিনটা, শুধুমাত্র আমার ফ্যামিলির পাশে দাঁড়ানোর জন্য। হাজব্যান্ডের এই ছোটো আর্নিংয়ের মধ্যে ছেলে মেয়ের সমস্তটাই পূরণ করতে, মানে ইচ্ছে পূরণ করার জন্য আমি এসেছিলাম। কিন্তু দিনের পর দিন দেখছি আমার শুধু খাটুনিই হচ্ছে, তোমাদের ভালোবাসা দিন দিন কমে যাচ্ছে। আর মাত্র হাতে গোনা সাতজন হলেই, মানে আজ বৃহস্পতিবারের সকালের কথা বলছি, এখন আমার সাবস্ক্রাইবের সংখ্যা ন হাজার নশো তিরানব্বই। এক বছর হলো এই প্ল্যাটফর্মে আমার কাজ করা। দু হাজার বাইশ থেকে শুরু করেছিলাম ফেব্রুয়ারি মাসে, কিন্তু পুরোপুরি এক বছর বন্ধ ছিল চ্যানেলটা। আমাদের ঘর বাড়িগুলো সমস্ত ভাঙা হয়েছিল, নতুন ঘর হচ্ছিলো সেই কারণে। তো দেখো এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে কিন্তু অনেক খাটুনি থাকে। সবাই বলে ভিডিও করে ভিডিও করে, কিন্তু ভিডিওর পেছনে যে খাটালিটা থাকে সেটা হয়তো কোনো একটা মানে কাজের পেছনে থাকে না। ভিডিও এডিটিং করতে গেলে মনে হয় রাত একটা থেকে দেড়টা জাগতে হয়, তারপর ভয়েস দিতে হয়, ভিডিও তোমাদেরকে সময় মতো প্রেজেন্ট করতে হয়। সেই জিনিসটা হচ্ছে সত্যি যদি একটা নাইট ডিউটির কাজ করা হয় না, তাহলে কিন্তু এতটাও রাত জাগতে হবে না, আমি বিশ্বাস করি।
যারা এই ভিডিও করছো তারা তো প্রত্যেকেই জানবে যে ভিডিওর পেছনে কতটা আমাদেরকে সময় দিতে হয়। প্রত্যেকটা জিনিস তুলে ধরা অতটাও সহজ নয় যতটা সহজ বাকিরা মনে করে। তো যাই হোক, আমি বেশি কিছু বলছি না, আমার কিন্তু আর ইচ্ছে নেই গো, ধৈর্যটা যেন হারিয়েই ফেলছি। তো তোমরা যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখতে চাও, তারা একটু কমেন্ট করে জানাবে এই ছোট্ট ভিডিওটার মধ্যে যে আমি আর ভিডিও দেব, আপডেট কি দেব না। আর যদি এই ভিডিওর মধ্যে তোমাদেরকে কোনো দিন কোথাও আমি খারাপ কথা বলে থাকি বা আমার ভিডিওর মধ্যে খারাপ কিছু হয়ে থাকে, তাহলেও কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। এই প্ল্যাটফর্মকে আমি এতটাই ভালোবেসেছি কী আর বলবো, ছোটো একটা সন্তানের মতো তিল তিল করে গড়ে তুলেছি। এক একটা সাবস্ক্রাইব হলে না এক এক দিন আলাদা রকম একটা অনুভূতি হতো। তোমাদের এই ছোট্ট একটা কমেন্ট, একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটাই মোটিভেট করতো ভিডিও করার জন্য। কিন্তু আমি কি শেষমেশ হেরে যাব, এই পথে কি আমি জয়ী হতে পারবো না, সেই ভাবনা চিন্তা নিয়ে দুদিন কিন্তু খারাপ অবস্থার মধ্যেই আছি বলতে পারো। যে কোনো কাজকে আমরা ভালোবাসলে আর সেই কাজ ছেড়ে দিতে এতটা কষ্ট হয় কি আর বলবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, পরের দিন নতুন ভিডিও যদি দিতে পারি।